Health and Family Welfare Department, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে, proposal for filling up of six medical officer dental Group 4 under Health and Family Welfare Department, Government of Tripura. স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন medical officer dental নিয়োগ করা হবে এবং টিপিএসসির মাধ্যমে সেটা নিয়োগ করা হবে। আজকের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে, অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের উপস্থিতিতে এই সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর ছজন মেডিকেল অফিসার, সেটা টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে। আমাদের শিক্ষা দপ্তর, সাংবাদিক বন্ধুরা, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 915 জন post graduate teacher class 11 এবং 12 এর জন্য নিয়োগ করা হবে Secondary Education, Government of Tripura অধীন। আপনারা জানেন যে আমাদের যে বিদ্যালয়গুলো রয়েছে, তার মধ্যে একটা শিক্ষক স্বল্পতাও রয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচারের, এবং তার জন্যে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে 915 জন post graduate teacher নতুনভাবে নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রদান করার জন্য। টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে 50% মার্কস পোস্ট গ্রাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং বিএড অবশ্যই সেখানে থাকতে হবে, ম্যান্ডেটরি। 915 জন post graduate teacher বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে। টিআরবিটি সেটা নিয়োগ করবে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আজকের ক্যাবিনেট মিটিং এ সেই সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Proposal for creation and filling up of 700 new posts of graduate teacher on fixed pay basis under the Directorate of Secondary Education. আমাদের 700 GT, graduate teacher, class 9 এবং 10 এর জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আরআর রয়েছে, সেই আরআর মোতাবেক এই 700 টিচার নিয়োগ করা হবে। রাজ্যের ক্লাস 9, নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যে বিভিন্ন স্কুলগুলোর জন্য। 915 জন post graduate teacher, PG, এবং 700 আমাদের গ্র্যাজুয়েট টিচার, জিটি, নিয়োগ করার সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 915 প্লাস আমাদের 700, 1615 জন টোটাল টিচার জিটি এবং পিজি সেখানে নিয়োগ করা হবে, post graduate teacher এবং গ্র্যাজুয়েট টিচার। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সাংবাদিক বন্ধুরা, আমাদের, সেটাও শিক্ষা দপ্তরের অধীন। National Law University Tripura under Higher Education Department 37খানা পোস্ট, এখানে professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total 37খানা post Tripura ল ইউনিভার্সিটির জন্য নিয়োগ করা হবে। এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে, রাজ্য সরকার সেটা করবে না। ল ইউনিভার্সিটি নিজস্ব আরআর এর মাধ্যমে, রিক্রুটমেন্ট রুলস এর মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে। এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে, যেগুলো চাকরি সংক্রান্ত এই সিদ্ধান্ত। উচ্চশিক্ষা দপ্তর আমাদের ল ইউনিভার্সিটির জন্য 37খানা পোস্ট বিভিন্ন পদে, 915খানা বিদ্যালয় শিক্ষা দপ্তর post graduate teacher, 700 graduate teacher বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং আমাদের ছখানা dental medical officer আমাদের Health and Family Welfare ডিপার্টমেন্টের অধীন। আজকের ক্যাবিনেট মিটিংয়ে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুদের এই ব্যাপারে, এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, সেটা আপনারা করবেন।
আজ টোটাল কোন কোন ডিপার্টমেন্ট में टोटल कितने रिक्रूटमेंट आपने दिए टोटल?
आप एजुकेशन डिपार्टमेंट में शिक्षा दफ्तर के अधीन 915 हमारे PGT, post graduate teacher, 700 graduate teacher लिया जाएगा। आज की कैबिनेट मीटिंग में, बैठक में माननीय मुख्यमंत्री जी की उपस्थिति में ये सिद्धांत लिया गया है। और उसके साथ 37 हमारे जो बहुत सारे पोस्ट में हमारे यहाँ पे जो national law university है, उसके अधीन रिक्रूटमेंट किया जाएगा और छह medical officer dental, Health and Family Welfare, स्वास्थ्य और परिवार कल्याण दफ्तर के अधीन ये लिया जाएगा। 915 plus 700, 1615 plus 6 Health and Family Welfare, 1621 और हमारे 37 जो लिया जाएगा national law university के अधीन, ये सब सिद्धांत आज लिया गया है। रिक्रूटमेंट टीपीएससी, टीआरबीटी और लॉ यूनिवर्सिटी, ये सब मिलके ये सब रिक्रूटमेंट को अंजाम देंगे। Thank you.
Tripura পুলিশের যে special executive যে পদগুলো আছে, সে বিষয়ে কি কোনো আলোচনা হয়েছে? কারণ যারা আছে, তারা অনেকদিন ধরে সেটা নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তারা অনুভব রেখে গেছে।
এটা খুব শীঘ্রই ছাড়া হবে। এটা হোম ডিপার্টমেন্টের অধীন এবং স্ক্রুটিনি চলছে, শেষ পর্যায়ে রয়েছে। আগামী কিছুদিনের মধ্যে সেগুলো ছাড়ার ব্যবস্থা করা হবে।